আসছে চার জুলাইয়ের নির্বাচনে ব্রিটিশদের সাথে সাথে অভিবাসীদের জন্য এই নির্বাচনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনকে ঘিরে প্রতিদিনই আলোচনা, সমালোচনা এবং বিতর্কের মুখোমুখি হচ্ছেন প্রার্থীরা। চার হাজার সাতশো জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করছেন এবার, যা অন্য যে কোনো সময়ের তুলনায় সর্বোচ্চ। তবে বড় দুই দল অর্থনৈতিক স্থবিরতা, আবাসন সংকট, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, অভিবাসন এবং বৈদেশিক নীতির মানে ফরেন পলিসিগুলোর বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করছে। আপনারা জানেন যে যুক্তরাজ্যের যে কোনো সরকারের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণগুলো হচ্ছে অর্থনৈতিক অচল অবস্থা। ইনস্টিটিউট ফর ফিসক্যাল স্টাডিজের মতে গত পনেরো বছরের মধ্যে যুক্তরাজ্যে সবচেয়ে খারাপ আয়ের প্রবৃদ্ধি দেখা গেছে। সাম্প্রতিক বছরগুলোতে পণ্যের দাম বৃদ্ধি এবং বেতন স্থবির হয়ে থাকার কারণে ব্রিটিশরা জীবনযাত্রার ব্যয় সংকটের সঙ্গেও লড়াই করছে। কনজারভেটিভ এবং লেবার পার্টি দেশটির অর্থনীতি ঠিক পথে ফিরিয়ে আনতে বিভিন্ন উপায়ের কথা বললেও কোনো সুরাহা মিলছে না। লেবার পার্টির নেতা স্যার কিয়ার স্টারমার জাতীয় স্বাস্থ্য পরিষেবা, গৃহ নির্মাণ ব্যবস্থা, জ্বালানি খাত এবং অন্যান্য শিল্পে সংস্কারের পরিকল্পনার ঘোষণা করেছেন। নির্বাচনে লেবার পার্টি জয়ী হলে প্রতিশ্রুতি দিয়েছে যে সাত দশমিক চার বিলিয়ন পাউন্ড কর কমানো হবে, মানে ট্যাক্স রিডিউস করা হবে। অন্যদিকে কনজারভেটিভ পার্টি প্রতিশ্রুতি দিয়েছে প্রতি বছর সতেরো বিলিয়ন পাউন্ড কর কমানো হবে, যার মধ্যে জাতীয় বিমায় মানে ন্যাশনাল ইন্স্যুরেন্সে আরোপিত মূল কর হার থেকে দুই শতাংশ কমানো হবে এবং বেতনের উপর বাধ্যতামূলক কর রাখা হবে। অন্যদিকে ব্রিটেনে এখন অন্যতম বড় সমস্যা হচ্ছে আবাসন। বাড়ির দাম বৃদ্ধি, ভাড়া বৃদ্ধি এবং সাশ্রয়ী মূল্যে নতুন ভবনের অভাব বছরের পর বছর ধরে চলমান থাকার কারণে আবাসন সংকট তীব্র আকার ধারণ করেছে। স্থানীয় সরকার সংস্থাগুলোর মতে সামাজিক আবাসন মানে সোশ্যাল হাউজিং ঘাটতির কারণে অস্থায়ী আবাসনের বাসস্থানের সংখ্যা মার্চ দুই হাজার তেইশ সাল নাগাদ গত দশ বছরে উননব্বই শতাংশ বেড়েছে। কোভিডের পর থেকে স্বাস্থ্যসেবার জন্য অপেক্ষা এবং ন্যাশনাল হেলথ সার্ভিসের যে ব্যয় বৃদ্ধির কারণে বিপর্যয়ের মুখোমুখি রয়েছে যুক্তরাজ্য। জীবনযাত্রার ব্যয়ে সবচেয়ে খরচ হওয়া খাতের দ্বিতীয় স্থানে রয়েছে হেলথ। ভোটের আগে ব্রিটিশদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় জরিপে অংশ নেওয়া চৌত্রিশ শতাংশ উত্তরদাতা হেলথ সেক্টরকে তালিকাভুক্ত করেছে সবচেয়ে ব্যয়বহুল হিসাবে। এদিকে বড় দুই দল অভিবাসন ঠেকাতে একের পর এক নতুন পরিকল্পনা করছে। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে অভিবাসন মানে ইমিগ্রেশন ব্যবস্থা। স্কাই নিউজের পরিচালিত ইউগভ জরিপে দেখা গেছে যে তেতাল্লিশ শতাংশ ব্রিটিশ বিশ্বাস করেন অভিবাসন ব্রিটিশ সমাজে নেতিবাচক প্রভাব ফেলেছে। পঁয়ত্রিশ শতাংশেরও বেশি ব্রিটিশ নাগরিক অভিবাসনের প্রভাব ইতিবাচক বলে মনে করেন।
কনজারভেটিভ দল বারবার অনিয়মিত উপায়ে আগত অভিবাসন প্রত্যাশীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিলেও কোনো কার্যকরী পদক্ষেপ নিতে পারেনি। গত সপ্তাহে সরকারি এক পরিসংখ্যানে দেখা যায় যে আটশো বিরাশি জন লোক একদিনে যুক্তরাজ্যে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে প্রবেশ করেছে, যা দুই হাজার বাইশ সালের পর মানে একদিনের সংখ্যা এটি সর্বোচ্চ। এদিকে দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন আক্রমণ করার পর থেকে যুক্তরাজ্যে যুক্তরাজ্য ইউক্রেনের প্রতি অটল সমর্থনের প্রতিশ্রুতি দেয় এবং প্রধানমন্ত্রী ঋষি সুনাক যুক্তরাজ্য এবং কিয়েভের মধ্যকার বন্ধনকে একটি অবিচ্ছেদ্য জোট হিসেবে উল্লেখ করে আসছেন। সম্প্রতি ইতালিতে অনুষ্ঠিত হওয়া জি সেভেন শীর্ষ সম্মেলনে সুনাক বলেছেন যে যুক্তরাজ্য যাই হোক না কেন ইউক্রেনের সাথেই রয়েছে। তিনি জি সেভেন নেতাদের সিদ্ধান্তমূলক হতে এবং সংকটময় মুহূর্তে পুতিনের পুতিনের অবৈধ যুদ্ধের অবসান ঘটানোর আহ্বান জানান। তাছাড়া পুরো বিশ্ব গাজায় গাজা গাজায় অবিলম্ব যুদ্ধবিরতি চাইছে। গত আট মাস ধরে গাজায় চলমান যুদ্ধ বন্ধ এবং শান্তির জন্য প্রতিবাদ করতে থাকা হাজার হাজার ব্রিটিশদের জন্য চার জুলাই নির্বাচনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ করে দিয়েছে। মে মাসে মেডিকেল এইড ফর প্যালেস্টাইন এবং Council for Arab British Understanding পরিচালিত জরিপে দেখা গেছে সত্তর শতাংশেরও বেশি ব্রিটিশ মানুষ গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি যুদ্ধবিরতিটা চায়। জরিপে দেখা গেছে যুদ্ধবিরতির চেয়ে ভোট দেওয়া মানে যুদ্ধবিরতি চেয়ে ভোট দেওয়া সাধারণ সাতষট্টি শতাংশ রক্ষণশীল ভোটার এবং ছিয়াশি শতাংশ লেবার ভোটার রয়েছে। সুতরাং যারাই নির্বাচিত হবেন গাজায় যুদ্ধবিরতি বা যুদ্ধ বন্ধের ব্যাপারে কার্যকরী পদক্ষেপ নেওয়ার এক ধরনের প্রেসার তাদের উপর রয়েছে এবং এগুলোই আগামী জাতীয় নির্বাচনে নিয়ামক হিসেবে কাজ করবে। Aslam Masum, Runner T V, London.